যাবো এখন একজন আমার দিদার বাসায়, সংক্রান্তির নিমন্ত্রণ দিছিল, যাই গিয়ে দেখি কী কী আইটেম আছে সংক্রান্তির। এখন যাচ্ছি দিদার বাসায়, আর আমাদের বাসায় সংক্রান্তির বিভিন্ন আইটেম আসছে নিপাদের বাড়ি থেকে, সেগুলো আপনাদেরকে পরে দেখাবো। আগে দিদার বাসায় যাই, দেখি এখানে কী কী আইটেম আছে। এই হচ্ছে দিদার বাসার গেট, দেখি ভিতরে দিদা আছে কিনা। সরু রাস্তা। কোন ডাক্তারে দিছে এই ভিটামিনের ওষুধ?
এবারে
যে নামটা কি? আর ভিটামিনের কি ট্যাবলেট নাকি বোতল? এগুলা বোতল খাওয়াতে এখন রুচি হয়েছে বিরাট না?
বোতল প্রেসার উচিতে অরিন্দর গিয়ে খাইছি, ওই আমার আর বাদ দে কি লাগছে ওইটা আজ আমার খাই বলিটা বড়ি দিছে এক শিশি
এটা কি এই বিট আমলা কয়টা খাইছেন? দুইটা না একটা?
একটা আর একটা বড়ির দুইটা আইতেছে একসাথে।
মানে এটা খাওয়াতে রুচি বাড়ছে।
হ্যাঁ,
আগে কতদিন ধরে রুচি আছেন না?
আরে আইসি থেকে রুচি নাই, আর খালি সরকিতা ওরে হাফ ডাউন ওরে লতা ক্যা হেসার হাফ ডাউন যায়।
এগুলো ওষুধ।
কতদিন হেসারের ওষুধ খাইছি আগে, অত ওষুধ একটা না কম বলছে।
এটা তো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, পার্শ্ব প্রতি কোনো সমস্যা নাই তো?
হ্যাঁ,
নাই।
না না, সমস্যা হয়েছি না একবার খায় না, ওই তো খাইতাম যে রীতিমতো রুচি আইছে।
এটা নিয়ে তো দুইটা খাইছেন, দুইটা খাইছেন এ পর্যন্ত, একটা অতিরিক্ত খাইলে সমস্যা আছে।
হুম, না একটা
হ্যাঁ,
না না বরং ঘরে ওষুধ
সব কিছুই বেশি বেশি খাইলে সমস্যা, একটা পরিমিত খাইতেইব সবগুলাই।
হ্যাঁ
বাবারও তো রুচি আছিল না কিছুদিন আগে, পরে এই ভিটামিন এইগুলাই আনছে না, ভিটামিনের ট্যাবলেট।
হ্যাঁ, আমার লাগে হাসে আয় বড় বড় হাসতাম পরে 10,000 ডেক রান্ধি না তোর পাত্তায় না হয় না।
হ্যাঁ, কামলার লাগে
বের দায়িত্ব রান্ধি আমরা বেটি না কম পড়ি।
60-70টা গরু আছেন, মানে তো বিশাল বড় গৃহস্থ।
হ্যাঁ, গাছে গৃহস্থ বড় গৃহস্থ আছি সংগ্রামে শেষ করিয়া পরে 3 বছর নিচে গা হাই নিয়ে হাত রে এই যে লত লাগছে শেষ। হামলা টামলা হ্যাঁ, ধান হচ্ছে 1200 মন
ধান কত মন হইতো? ধান আর সর্বনা 1200, এটা ঠিকই আছে। গরুর গাড়ি আছে না গাড়ি না?
গরু গাড়ি।
গরুর গাড়ি তো আমরাই দেখছি, আমাদের বাড়িতে আছেন দুইটা গরুর গাড়ি।
ও বড় গৃহস্থ আছি না, কি মাছ খালি আমরা না, সবাই।
সবাই হ্যাঁ, আগে বড় বড় গৃহস্থ আছেন,
মাত্র 2 ঘর না 3 ঘর গরিব আছে, আর বড় বড়
সব গৃহস্থ আছে
গায়ন বাজনা কি আমোদ হইছে। আর অন্য আমরা বাড়ি নাই, দেশে দেশে ঘুরি।
এখন সব জায়গাতে। আগে যারা বড় বড় গৃহস্থ আছেন সবাই এখন মোটামুটি সম্পদ নষ্ট হয়ে গেছে, এখন অত বড় গৃহস্থ নাই।
আমরা রে স্বর্ণ দিয়ে আনছে তারা।
তো সংগ্রামের সময় কোন দিকে গেছিলেন? ক্যাম্পও
হানচরা হানচরা
ফানচরা বলতে
ওই দেখেছি বালাটে দিয়া।
বালাটে দেয়া
হ্যাঁ,
আসছিলেন কোন জায়গায় গিয়ে না?
আসলাম হানচরা।
তো সংগ্রামের বিয়ে হয়েছিল সংগ্রামের কত বছর আগে?
সংগ্রামের আগে 15 বছর আগে আমার বিয়ে।
15 বছর আগে বিয়ে হয়েছে।
হ্যাঁ, 3.5 বছরের মানুষ লয়ে গেছি, আর তোমরা তো ওরই নাই।
এই যে সৃষ্টি, হ্যাঁ সৃষ্টি আসো এদিকে।
আইতে না রে,
কি কি দিলা এটা পরিচয় দাও, তুমি নাহলে আরেকজনটা পাঠাও। এটা হচ্ছে সংক্রান্তির পিঠা পুলি মুড়ি।
তোমার দাদারা ওই আছে, তোমার দাদারা খাওয়াই খাওয়াই আছে।
আমরা বাসাতে গেছি, দিয়ে গেছি নিয়ে দিয়ে।
ওই দিল্লি আইছি, দিল্লি আইছি আমি কইছি।
হ্যাঁ সকালে ঘুমো আসলাম। সৃষ্টি কোনটা কি বলো? হ্যাঁ
এটা শিখে আছে কদমা,
কদমা ফোড়া। এটা কি?
এটা শিখে সোয়ার নাড়ু, আর এটা শিখে তিলের নাড়ু, এটা শিখে আছে খেজুরের গুড়, এটা শিখে বাতাসা, এটা শিখে মুড়ির নাড়ু, এটা শিখে তারপর কি জানি কয় এটা ফাপড়া, এটা শিখে বিউটি ফাপড়া, এটা শিখে পুরি, এটা শিখে বাজা ফুলি, এটা শিখে আলু মিষ্টি।
এটা কি বিউটি ফাপড়া?
এইটা এইটা এইটা
ও এটা, আচ্ছা, এটার নাম বিউটি ফাপড়া, নতুন শুনলাম বিউটি ফাপড়া।
ফাপড়া
আর এটা আলুর
মিষ্টি।
জল দিস না, জল দিস না, বাড়ি দিস না, দিত না।
কি মিষ্টি? আলুর মিষ্টি এটা নতুন শুনলাম।
এটা খাই দেখুন মজা।
কে বানাইছে এটা আলুর মিষ্টিটা?
আমি
আলুর মিষ্টিটা কেটে শিখাইছে বানানি তারে? আপনি শিখাইছেন?
আমার মন থেকে
মন থেকে আলুর মিষ্টি বানাইলেছেন, কিভাবে সম্ভব?
হইতো না। আমি খাইছি টাইট।
খাওয়া দাওয়া শেষ।
হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ।
নতুন পিঠা, এটা হচ্ছে সবজি পিঠা। এটার ভিতরে কি সবজি দেওয়া হয়েছে?
কপি আছে, আলু আছে।
কবি আলু
কপি আর আলু দিয়ে সবজি পিঠা।
এটাই বলা
সবজি তো সিঙ্গারা হয়েছে, তাহলে সিঙ্গারার মতো মনে হয় একটা না?
সিঙ্গের মতো বানানি যায়, ভারী বাতাই।
এদিকে আসো, তোমাদের বাড়ি থেকে সংক্রান্তির কি কি আইটেম দিল এগুলো দেখাও।
আমাদের বাড়িতে খেয়ে বাবা দিয়ে গেছেন সকালবেলা, বাড়ি থেকে দিয়ে গেছে।
কে দিয়ে গেছে?
আমি দেখ, হ্যাঁ, এই যে দুইটা কন্টেনার আসছে, আর এদিকে যে একটা ডিবি আছে, এটার মধ্যে এগুলো হচ্ছে সিদ্ধ পিঠা।
এগুলো না, এই কন্টেনারগুলো সিদ্ধ পিঠা, এগুলোর ভিতরে কি নারকেল
সিদ্ধ পিঠা, এটার ভিতরে নারকেল, হ্যাঁ, এটার মধ্যে কোনো তেল ব্যবহার করা হয় নাই, পানিতে সিদ্ধ করা হয়েছে,
পানিতে সিদ্ধ করে, সিদ্ধ করে না, পানির একটা আরেকটা আছে ভাপ দিয়ে তৈরি করা,
মানে ভাপ দেওয়া আর কি, পানির মধ্যে দিয়ে সিদ্ধ করছে না, ভাপ দিছে, ভাপে হয়েছে এটা।
ভাপে, হ্যাঁ ভাপেরটা ভালো লাগে।
আর এটা হচ্ছে, এগুলো হচ্ছে পাঁপড়, বিভিন্ন দুই তিন জাতের পাঁপড় সবকিছু মিলিয়ে একসাথে দিয়ে দিচ্ছেন।
দেখি কোলো, দেখি কি কি কয় জাতের আছে দেখি,
এই যে এটা, এটা হচ্ছে সাগু দিয়ে বানানো হয়েছে।
দেখা যায় না তো পলিথিনের জন্য, পলিথিনটা একটু ওপেন করো।
এই যে এটা হচ্ছে সাগু দিয়ে বানানো হয়েছে।
পরে আর একটা আইটেম,
আর এটা হচ্ছে আমরা জালি পাঁপড় বলি আমরা, এটা চালের গুঁড়া দিয়ে বানানো হয়েছে এটা।
এটা কি দিয়ে তৈরি করা হয়েছে?
আর ওইটাকে জানি কি বলে, বিউটি, এই যে তিন, না না এটা আলু না, এটা চালের গুঁড়া দিয়ে।
পরে আর কি আছে? এটা কি আলু দিয়ে নাকি এটা না? পরে ওইটা, এটার উপাদান কি?
এই যে আরেকটা আছে পাঁপড়, সব চালের গুঁড়া, এটাও চালের গুঁড়া দিয়ে, চালের গুঁড়া দিয়েই বিভিন্নভাবে করা হয়েছে আর কি।
এগুলো কি ময়দা দিয়ে হয় না বা আটা দিয়ে?
ময়দা দিয়ে না মনে হয় হবে না, জানি না আমি আসলে, তবে হবে না মনে হয়
কয় জাত হলো?
না। পাঁপড় এই চার জাতেই, এই চারটাই।
1 2 3। ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা এগুলো বাদ দাও তাহলে। আর পিঠা কি আছে দেখি, ওটার ভিতরে আছে কি না ওইখানে আরো আছে?
এটা হচ্ছে এই যে এটা হচ্ছে পুলি পিঠা, না নারকেল, এটার ভিতরে হচ্ছে নারকেল পুলি পিঠা আছে।
পুলি পিঠা, হ্যাঁ।
তারপর হচ্ছে এগুলো হচ্ছে,
ওটা হচ্ছে কি পোয়া পিঠা।
এটা হচ্ছে পোয়া পিঠা,
এটা কি আঠা না চাল দিয়ে তৈরি?
এটা আটা আর চাল মনে একসাথে মিক্সড। তারপরে আছে পাটি সাপটা, পাটি সাপটা পুরো ভেঙে গেছে, এরপরে নিয়ে আসছে তো বক্সের মধ্যে, এই যে পাটি সাপটা, ইয়া
এই পাটিসাপটা কি চালের গুঁড়ো দিয়ে নাকি ময়দা?
পাটি সাপটা, না না এটা ময়দায় দিয়ে, ময়দায় দিয়ে পাটি সাপটা,
ময়দা। তাহলে এখানে পিঠা তিন জাত, পোয়া পিঠা, পুলি পিঠা আর হচ্ছে কি পাটিসাপটা।
পাটি সাপটা। আর এইদিকে হচ্ছে সিদ্ধ পিঠা।
এগুলো দেখলাম। আর ওইখানে কি আছে ওই কন্টেনারের ভিতরে?
আর এই জায়গায় মনে হয় কিছু চিড়াও দিয়ে দিচ্ছেন, চিড়া, তারপরে মুড়ি, চিড়া, এগুলো হচ্ছে কদমা আর হচ্ছে বাতাসা।
চিড়া মুড়ি তো ওইগুলো কি কদমা?
মানে এই সংক্রান্তিতে আমরা এই যে এই কদমা এবং বাতাসা এগুলো খাওয়া হয়। এগুলা সকালবেলা আমরা চিড়া মুড়ি, দুধ, দই, কলা দিয়ে খাওয়া হয়, এই জন্য চিড়া মুড়ি।
পরে ওই কন্টেনারে কি আছে?
এটা তো হচ্ছে নাড়ু, এইগুলো হচ্ছে তিলের নাড়ু, এই যে
এগুলো হচ্ছে তিলের নাড়ু। পরে আর কি আছে দেখি?
নাড়ু
এগুলো গুড় দিয়ে তৈরি করা হয়েছে না চিনির শিরা?
গুড়।
এগুলো হচ্ছে মুড়ি দিয়ে তৈরি মুড়ির নাড়ু। হ্যাঁ, আর তিলের নাড়ুগুলো তো ওইদিকে না, ওইদিকে রাখছে।
এই যে তিলের নাড়ু।
শীতের দিনে পিঠাপুলি খেতে আসলে অনেক ভালো লাগে। আমাদের বাড়িতে তো হয়েছে, বাড়িতে গেলেও খাইতে পারবা। আমার কাছে দিয়ে দিতে চেয়েছিল, কিন্তু ভাবছে তুমি যাবা, এই জন্য আর আমি আনি নাই। আমি বলছি তো সে যাবেই, তো দিয়ে দেওয়ার দরকার কি, কিন্তু তুমি তো যাও নাই। এখন তাহলে পরের দিন যেতে হবে নাকি?
আরো এক দুইটা মানে আইটেম পিঠার আসতে পারে, মানে সবগুলো একসাথে বানানো সম্ভব হয় নাই, হয়তো আজকে বানাইছেন কালকে নিয়ে আসতে পারে।
নাম কি?
একটা হচ্ছে সবজি পিঠা, এটা আমার খুব প্রিয় পিঠা, বা মিষ্টি পিঠা এগুলো বেশি একটা ভালো লাগে না আমার। সবজি পিঠা যেটা মানে একটু ঝাল হয়, এটাই আমার খেতে ভালো লাগে। এটা হয়তো আজকে বানাইছেন কালকে নিয়ে আসবেন। আর একটা হচ্ছে ডিমের পিঠা, ডিম দিয়ে বানানো হয়, ডিম দিয়ে করে তারপরে সাজের মধ্যে তুলে এরকম বানানো হয় আর কি। এগুলো কালকে নিয়ে আসবেন।
সবজি পিঠা আমাকে আসছে তোমার মামার বাসা থেকে, দিদার বাসায়, সৃষ্টিদের বাসা থেকে।
হ্যাঁ, তারাও করছে। হ্যাঁ, আমিও খাইছি তাদের বাসায়। আমাদের বাড়িতে কেউ এটা বানানো হয় নাই, আর আজকে বানানো হয়েছে, কালকে নিয়ে আসবেন। আর এই পিঠাগুলা আসলে আজকে সকালবেলা 8টার দিকে বাবা দিয়ে গেছেন, কারণ হচ্ছে 9টার দিকে আমরা বাসা থেকে বের হয়ে যাই স্কুল, তো তখন বাসায় কেউ থাকে না, তালা দেওয়া থাকে। এই জন্য বাবা সকালে 8টার দিকে এসে দিয়ে গেছেন। আর সকালে না আসলে পরে আবার বিকাল 4টার পরে আসতে হবে।
এগুলো কাকে দিবা?
মামিরা বাসায় দিব, পাশের বাসায়।
যে দীপ্র আর সায়ন্তিকা, ভিডিওতে যে একদিন দেখছিলেন আপনারা, ছোট ছোট দুটো বাচ্চা, ওদের বাসায় এগুলো দেওয়া হবে। এগুলো হচ্ছে সংক্রান্তির পিঠা, পুরি, নাড়ু আর কি পাটিসাপটা, হ্যাঁ, পাঁপড়। ঠিক আছে, দেয়া শুনিয়ে।